গুড মর্নিং, আমি রিমা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কালকে মেথি শাক আমি কিনে এনেছিলাম, তো আজকে আমি একটু আলু দিয়ে ভাজছি। কালকে রাতেই খাবার প্রচণ্ড পরিমাণে ইচ্ছে হচ্ছিল, তো যাই হোক আজকে আমি ভাজছি আলু দিয়ে ভাজা, কালো কলাইয়ের ডাল আর আলু ভাতে হবে, আর ডিমের কিছু একটা করব। হ্যাঁ, তো আমার না মেথি শাকের সেন্টটা এত ভালো লাগে, আমি এই মেথি শাক দিয়ে মুড়ি, ভাত, রুটি সব কিছু খেতে পারি। মানে আমার খুব ফেভারিট একটা মেথি শাক। আর মেথি শাকের চচ্চড়ি বলুন, মেথি শাক আলু দিয়ে ভাজা বলুন, যা খুশি বলবেন, আমার সেটাই ভালো লাগে খেতে। আর আজকে বাইরেটা দেখুন মেঘলা করে রয়েছে। আজকে জানেন তো ডিসেম্বর মাসে যে এখন 4-5 তারিখ হয়ে গেল, মানে ভাবা যাচ্ছে না, কারণ এতটা পরিমাণে গরম যে আমাদেরকে যথারীতি ফুল স্পিডে ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে। তো যাই হোক, মেথি শাক দিয়ে আজকে ভাবছি একটু রুটি বা পরোটা কিছু একটা খাবো। আর রাত্রেবেলায় পাতাগুলো রেখে দিয়েছি, মেথি শাকের পরোটা করবো বেশ ভালো করে জমিয়ে, আর দই দিয়ে আচার দিয়ে খাবো। আমার প্রচণ্ড ইচ্ছা করছে, আমার মনে হচ্ছে এক্ষুনি খাই, কিন্তু যাই হোক রাত্রেবেলার জন্য এটা থাকুক। আর আজকে এই কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তার সাথে মেথি শাক আর আলু দিয়ে ভাজা করছি। কি হয়েছে শোনা? তো খা, আমি খাইয়ে দিচ্ছি তো। কি জন্য খাবি না? কি জন্যে? কি জন্য খাবি না?
না, বকেছিস বলে আমি খাবো না।
বেশ, আমি বকেছি বলে ও খাবে না মুড়ি, কিন্তু আমার কোলে ও শুয়ে থাকবে। তা আমি বকেছি, তা আমার কোলে শুয়ে রয়েছিস যে। আর আজকে ফ্রেশ বেশ কিছুটা মেথি শাক পেয়েছি। তো মেথি শাক দেখে তো আমার লোভে জিভে জল চলে এসছে। তো সঙ্গে সঙ্গে পিকুকে বলছি, পিকু তাড়াতাড়ি মেথি শাকগুলো নাও। তো বেশ কিছুটা মেথি শাক আমি নিয়ে নিয়েছি। তো মেথি শাকের প্রথমে পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেবো। আজকে ভাবছি রাত্রেবেলায় মেথি পরোটা করবো, কারণ মেথি পরোটা খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি মেথি খেতে, মেথি শাক খেতে, মেথি পরোটা খেতে, মেথির পকোড়া খেতে, মানে সব কিছু খেতে। মেথির যে কোনো রেসিপি আমরা দুজনাতে খুবই ভালোবাসি। আর এই দেখুন আমাদের সাথে কথা বলতে বলতে কুচি কুচি করে মেথি শাকগুলোকে কাটাও হয়ে গেছে। মেথি শাকগুলো না একদম কুচি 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 করে কেটে নিতে হবে, কারণ যার জন্য কোনো কিছু যেন ইয়ে না থাকে। আর এরপরে আমি আটা ময়দা দুটোই মিলিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন কিছু নিয়ে ভালোভাবে মাখাবো। আর এর মধ্যেই আমি মেথির শাকগুলোকে দিয়ে দেবো। মেথির শাকগুলোকে দিয়ে ভালো করে চটকে মাখাতে হবে। আর যেহেতু অল্প হলুদ দেবেন না, দেখবেন কালারটা এত সুন্দর আসবে বলা যাবে না। কারণ এর সঙ্গে একটু পেঁয়াজ দিলেও ভালো হয়, কিন্তু আমি পেঁয়াজ দেওয়া প্রেফার করি না, কারণ পেঁয়াজ দিলে সব আবার মাজা মাজি ধোয়া ধুই এগুলো না খুব বিরক্ত লাগে। আর আমি সাধারণত বেলুন চাকাতে না পেঁয়াজটা কমই ঠেকাই, যখন করি না তখন ওই স্ল্যাবটা ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে ওইখানেই মেজে ওইখানেই বেলি সেকি, যেহেতু তাহলে বেলুনটা ধোয়া হয়ে যাবে, চাকাটা তো আর ধুতে হবে না। আর এই দেখুন বেশ অনেকগুলো পরোটা হয়েছে। পরোটাগুলো না একটু পাতলা পাতলা করে বিলতে হবে এবং টিপে টিপেভাবে শিখতে হবে। ভালোভাবে যদি না সেকেন না তাহলে মেথি পাতাগুলো কাঁচা থাকতে পারে, আর মেথি পাতা কাঁচা থাকলে ভালো লাগবে না, তার জন্য হালকা সিমে দিয়ে সেঁকবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এর সাথে আপনি যদি লঙ্কার গুঁড়ি দিন তাহলে তো আরোই ভালো লাগবে, কিন্তু লঙ্কার গুঁড়ি আমি দেবো না, কারণ আমার বেটাটা খাবে যেহেতু। আর এই দেখুন আমি একদিকে বেলছি আর পিকুকে বলছি তুমি একদিকে একটু সেঁকে দাও, কারণ অনেকগুলো পরোটা আছে তো একসাথে বেলে শিখতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর রিতমের খিদে পেয়ে গিয়েছিলো, তো দিনেকার ডিমের ঝোল ছিল, ডিমের ঝোল দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম আমি। তো ডিমের ঝোল আর পরোটাও খেয়ে নিল। আর এগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হচ্ছে পরোটাটা, আর দেখতেও যেমন লাগবে খেতেও সেরকম লেগেছিলো আমাদের। আমি পরে ভয়েস দিচ্ছি, দেখছি খেতে এত ভালো লাগছিল মানে বলা যাবে না। আর মেথি পরোটা শীতকালের দিনে পনির পরোটা, গোবি পরোটা, এগুলো তো মানে কমন সবজি। আলু পরোটা তো সবসময় হয়ে থাকে। আমাদের গ্রামের বাড়িতে না মেথি শাকটা এত অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমার বাপের বাড়িতে খুব পাওয়া যায়, কারণ আমার বাবার খুব ফেভারিট একটা শাক হলো মেথি শাক। আর আমার বাবা না মেথি শাক খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো, মানে কী বলবো, বাবা চলে গেছে, বাবার অনেক কিছু খাবার প্রিয় খাবার আমার খুব ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন মেথি শাকটা পিকু খুব ভালোভাবে টিপে টিপেভাবে শাক ভাজছে। আর গ্রামের বাড়িতে আলু পরোটাটা কম্পালসারি, বেশিরভাগ মাত্রই আলু পরোটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।